আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে দুপুরের পর থেকে একটা ভিডিও নিয়ে আসলাম। দুপুর বলতে বিকাল হয়ে গেছে, বিকাল থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে রান্না বান্না করি নেই, কালকে রাত্রে রান্না বান্না করা ছিল, তার ভিডিও করি নেই। তো এখন আমি একটু নাস্তা তৈরি করব। নাস্তা বলতে চনাবুট রান্না করব। চলেন আপনাদেরকে আজকে কিভাবে চনাবুটটা রান্না করি দেখাই। তো শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম। আর এখানে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো ঠান্ডা ঠান্ডা ছিল। কালকে রাত্রে ভালোই ঘুম হয়েছে। কালকে ভালোই অনেক বৃষ্টি হয়েছে রাত্রে। রাত্রে বৃষ্টি হয়েছে, রাত্রে থেকে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। এই আর কি, সব কিছু ভিজে ভিজে আছে। তো চলেন চনাবুট রান্না করি। এই তো কড়াইটা বসাই দিলাম। তো দেখেন আমি চনাবুট সিদ্ধ করে, আলু সিদ্ধ করে এখানে ইয়া করে রাখছি। আর এই তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিছি। এই তো কড়াইটা গরম হয়ে যাক। এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো পেঁয়াজ আর কাঁচামরিচগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ। এখন বৃষ্টির দিন তো ঠান্ডার মধ্যে খেতে ভালো লাগবে চনা বুট। এই তো এটাকে লাল করে ফেলতেছি। একটু ব্রাউন করব। তো লবণ দিয়ে দিই, বিসমিল্লাহ। হলুদটা কোথায়? হলুদটা দাও। একটু হলুদ দিয়ে নিচ্ছি। এখানে মশলার গুঁড়ি দিব আমি। এই তো সামান্য একটু মশলার গুঁড়ি, চনা বুটটা দিয়ে দিই। এই তো বুটটাকে দিয়ে দিলাম।
এই তো আমার চনা বুটটা রান্না করা শেষ। এখন মেয়েরা খাবে না, ওরা খাবে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় পরিবেশন করবো ইনশাল্লাহ। সন্ধ্যার সময় মেয়েদেরকে দিব, সবাই খাবো, মেয়েরা শুধু খাবে না। এই তো আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। তো বুট রান্না করে কিছুক্ষণ বসেছিলাম, তো দেখতেছি হঠাৎ করে মেহমান আসছে। তো ওদেরকে বুট দিলাম, মানে ছোলা রান্না করছি সেটা দেখছেন, সেটা দিলাম, নুডলস রান্না করছি, চা করলাম। তো এই তো আর ভিডিও করতে পারিনি, মেহমান আসলে তার ভিডিও করা যাবে না। আর মেহমানরা তো ইচ্ছুক না ভিডিও করতে, একজনের বাসায় একজন গেলে কি ভিডিও করতে যাবে, তো সেটা তার ইচ্ছুক না। তো এই তো নাস্তা পানি করে ফেলছি। এখন বেজে গেছে অনেক রাত হয়ে গেছে, মানে এখন আমি একটা সবজি রান্না করব। তো এমনি তরকারি রান্না করা আছে, আমি গরুর পা রান্না করছি, নলা আর কি, তারপরে মুরগির মাংসও আছে। তো এখন আমি একটু সবজি রান্না করব, এটা আমি খাবো না, আমার জন্য একটু আমি সবজি রান্না করব। চলেন তাহলে দেখি কি সবজি রান্না করি। তো এটা গরুর পা রান্না করছি, অবশ্য খাওয়া শেষ। আমি এটা কালকে রাত্রি রান্না করে রাখছিলাম, তো দুপুরে খাওয়া হয়েছে, সাথে মুরগির মাংস ছিল। এটা টক পাতা দিয়ে রান্না করা হয়েছে, টক পাতা দিয়েছি এখানে, টক পাতা দিয়ে রান্না করা হয়েছে। তো এই তো এগুলি চিনেন, অনেকে চিনবেন, এগুলি পুঁই শাকের, আমরা তো পুঁই শাকের বিচি বলি এটাকে। এটা আমি রান্না করব আমার জন্য ডাল দিয়ে। এই তো পেঁয়াজ আর রসুন কুটে নিছি, এখন ডালটাকে ধুয়ে নিয়ে আসবো। মুরগির মাংস আছে, আবার এখানে গরুর পা রান্না করছি ওগুলিও আছে। এগুলি আমি খাবো না, আমি সবজি খাবো। তো এটা রান্না করব, এটা কিন্তু অনেক মজার হয়। তো আসেন রেসিপিটা দেখি। তো আসেন রান্না করি, কিভাবে রান্না করি দেখেন, দেখাও। এই তো কড়াই বসাই দিছি, এই তো এখন তেল দিয়ে দিব, বিসমিল্লাহ। এই তো একটু রসুন দিয়ে দিই আগে, বিসমিল্লাহ। এই তো পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। শাড়ি কেটে একটু নাড়াই, আমি একটু পানি নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা।
হলুদ মরিচটা দাও ওখান থেকে।
মশলার গুঁড়ি লাগবে?
না না, মশলা গুঁড়ি দিব না। এই তো, এটা পানি দিয়ে দিব।
Oh my God, oh my God.
এই তো লবণ। আজকে আমি ছোলা রান্না করছি, ওখানেও লবণ বেশি হয়ে গেছে। এই তো হলুদ। মরিচের গুঁড়া দিয়ে দিব। কি দিয়ে খাবে? ডাল দিয়ে তো রান্না করব। ডাল দিয়ে রান্না করলে মজা বেশি হয়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা একটু কষাক, পরে ফিরে আসতেছি।
তো মশলাটা কষে গেছে, এখন আমি পুঁইশাকের বিচিগুলি দিয়ে দিই। বিসমিল্লাহ। এই তো পুঁইশাকের বিচিগুলি দিয়ে দিচ্ছি, এখন আমি এখানে ডালও দিয়ে দিব একসাথে। এই তো মসুরের ডাল। এই তো ডালগুলি দিয়ে দিছি আমি, এখন ঢেকে দিব। আসেন তাহলে দেখি এটা। এই তো আর একটু পানি আছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর একটু কষে নিই। তো আসেন দেখি।
কষানো হয়ে গেছে।
হ্যাঁ, এখানে পানি দিয়ে দিব। এই দেখুন, এখন পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো পানি দিয়ে দিলাম। এটাকে এখন ডেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। মানে ডালটা এখনো গলে নাই, ডালটা গলার জন্য একটু পানি দিয়ে দিলাম বেশি করে। তো ডেকে দিই, বিসমিল্লাহ। এই তো আসেন দেখি তরকারিটার কি অবস্থা। এই তো আলহামদুলিল্লাহ তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটা নামাই ফেলবো। এটা ডাল তো আরো টেনে যাবে। তো এই তো এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলি কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। দেখেন এই তো, তাহলে এটা নামাই ফেলি, হয়ে গেছে। বিসমিল্লাহ। এই তো আমি ভাত খেতে আসলাম। আমি একা খাবো, আমার মেয়েরা মেহমান আসছে, নাস্তা খাইছে তো ওরা এখন আর ভাত খাবে না, ওরা শুয়ে পড়ছে। আমি অত বেশি খাবো না, অল্প করে খাবো। তো এটা রান্না করে রাখছি, এখনো কেউ খায় নাই। এই তো দেখেন পুঁই শাকের যে লাল লাল বিচিগুলি, আসেন এখান থেকে একটু নিই। আমার থেকে সর্দি হইছে, বারবার হাঁচি আসতেছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। মাংস টাংস নিব না আমি, এটা দিয়ে ভাত খেয়ে ফেলবো এখন।
আর একটু নিব আমি। এটা মজা হয়েছে অনেক। তো এদিক দিয়ে মাংস আছে, নিব না। গরুর নলা পায়, মানে গরুর নলা রান্না করছে, ওইটাও আছে। গরুর নলা আমি কালকে রাত্রেই রান্না করে ফেলছিলাম, দুপুরে খাওয়া হয়েছে। এই তো দিক দিয়ে আমার ভাতটাও খাওয়া শেষ। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।